নমস্কার বন্ধুরা, বন্ধু আপনি আপনার ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোডে অন করে নিয়েছেন বা একটি ফেসবুক পেজ খুলে নিয়েছেন এবং সেই ফেসবুক পেজটিতে বা প্রোফাইলটিতে আপনি কিন্তু রিলস ভিডিও দিনের পর দিন আপলোড করেছেন। কি আশায়? না আপনি অ্যাডস অন রিল যে মনিটাইজেশন টুলসটি আছে সেটি পাওয়ার আশা এবং সেটির সাহায্যে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চাইছেন সেই আশায়। কিন্তু আপনি কখনো কি চেক করেছেন যে আপনি অ্যাডস অন রিলের যে মনিটাইজেশন টুলসটি আছে সেটি পাচ্ছেন না কেন? বন্ধু আজ আমি আপনাদেরকে দেখাবো ঠিক কি কারণে আপনি আপনার প্রোফাইলটিতে বা পেজটিতে অ্যাডস অন রিল মনিটাইজেশন টুলসটি পাচ্ছেন না। আর এই অ্যাডস অন রিল মনিটাইজেশন টুলসটি পেতে হলে ঠিক কি কি কাজগুলো আপনাকে করে যেতে হবে আর কোন কোন ভুলগুলো আপনি একদমই করবেন আপনার প্রোফাইলে বা পেজটিতে, সেই ভুলগুলো করলে কিন্তু আপনি কোনোদিনই অ্যাডস অন রিল যে মনিটাইজেশন টুলসটি আছে সেই টুলসটি বন্ধু আপনি পাবেন না। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধু, অনেক বড় বড় ক্রিয়েটার আছে, সেটা ফেসবুক প্ল্যাটফর্ম হতে পারে, ইউটিউব প্ল্যাটফর্মে হতে পারে। সেখান থেকে কিন্তু অনেক ক্রিয়েটার যারা নতুন ক্রিয়েটার এসছে ফেসবুকে তাদেরকে কিন্তু অনেক ভুল বোঝায় এবং সেই ভুল বোঝানোর কারণে কিন্তু তারা যে মোটিভেশন নিয়ে রিলস ভিডিওগুলোকে তৈরি করছিল এবং আপলোড করছিল সেই রিলস ভিডিওগুলোকে আপলোড করা বন্ধ করে দেয় এবং ডিমোটিভেট হয়ে যায়। দেখুন বড় ইউটিউবাররা প্রথমে আপনাদেরকে এই কারণটা দেখে, যেই কারণটা আমি এখন দেখা যাচ্ছি সেই কারণটা দেখিয়ে কিন্তু প্রথমে ডিমোটিভেট করে দেয়। বন্ধু আপনি প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি ওপরে দেখতে পারবেন যে ড্যাশবোর্ডের লোগোটি, সেই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু ওপরের দিকে চলে যাবেন, গিয়ে দেখতে পারবেন মনিটাইজেশন বলে যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার সামনে দেখবেন চলে আসবে মনিটাইজেশনের যতগুলো টুলস আছে সবগুলো টুলস কিন্তু এখানে চলে আসবে। তারপরে যে টুলসগুলো আপনি পেয়ে গেছেন সেখানে দেখতে পারবেন your tools বলে লেখা আছে, আর যেগুলো আপনি পাননি সেগুলো not available বলে নিচে লেখা আছে। এখানে আপনি দেখতে পারবেন যে ইনস্ট্রিম অ্যাডস যেই মনিটাইজেশন টুলসটা পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়। এই টুলটা পাওয়ার জন্য কিন্তু ফেসবুক কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। যতদিন না এই ক্রাইটেরিয়াগুলো আপনি পূরণ করতে পারছেন ততদিন কিন্তু আপনি এই ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন টুলসটি কিন্তু পাবেন না। দেখুন এইদিকে দেখুন অ্যারো চিহ্নটি রয়েছে, অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি প্রথমটা তো ক্রাইটেরিয়া তো ঠিক আছে পূরণ করে ফেলেছেন। তারপরে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এখানে দেখুন ক্রস চিহ্ন আছে। এই জায়গাটা দেখেই কিন্তু অনেক বড় বড় ইউটিউবার আপনাদেরকে মিসগাইড করে দেয় এবং আপনারা কিন্তু তখনই ডিমোটিভেট হয়ে আপনি যে মোটিভেট নিয়ে আপনার ফেসবুক প্রোফাইলটি বা পেজটিতে আপনি কাজ করছিলেন কাজ করা বন্ধ করে দেন। দেখুন বন্ধু, এই যে অপশানটা রয়েছে, যতদিন না আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিতে পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ করতে পারছেন বা ষাট হাজার মিনিট পূর্ণ করতে পারছেন ততদিন কিন্তু এটা ক্রস চিহ্ন হয়েই থাকবে। তাই আপনি এইটা দেখে কিন্তু কখনো ঘাবড়াবেন না, আপনি মনোযোগ দিয়ে কাজ করতে থাকবেন, থাকবেন ইনস্ট্রিম অ্যাডসটা আপনি সহজে পেয়ে যাবেন। আমরা এসেছি আজকে অ্যাডস অন রিল কেন পাচ্ছেন না আপনি। দেখুন অ্যাডস অন রিল যে মনিটাইজেশন টুলসটা রয়েছে সেটার জন্য কিন্তু ফেসবুক কোনো ক্রাইটেরিয়া রাখেনি। আপনার রিলস ভিডিও থেকে ইনকাম করার জন্য ফেসবুক কিন্তু নিজে থেকেই আপনাকে ইনভাইট করবে, এই অ্যাডস অন রিল এই মনিটাইজেশন টুলসটি কিন্তু আপনাকে নিজে থেকেই দিয়ে দেবে ইনভাইট করে।
তার জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো কিন্তু ক্রাইটেরিয়া না বললেও হয়, কিন্তু কিছু পলিসি, সেই পলিসিগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। দেখুন, আপনাকে আজকে একটা দেখাচ্ছি, এই জিনিসটা যদি আপনার প্রোফাইলে থাকে তাহলে কিন্তু আপনি কোনো দিনই আপনার প্রোফাইলটি বা পেজটি থেকে কখনোই অ্যাডস অন রিলের মনিটাইজেশন টুলসটি পাবেন না। দেখুন, আপনার প্রোফাইলটি যখন আপনি ওপেন করবেন, ওপেন করে সেই সি ড্যাশবোর্ডেই কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওপরের দিকে উঠে গিয়ে এখানে দেখতে পারবেন প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে যে ইন্টারফেসটা চলে এসেছে সেই ইন্টারফেসে আপনি দেখতে পারবেন। তারপরে নিচে দেখুন, এখানে দেখুন প্রোফাইল স্ট্যাটাস রয়েছে, তারপরে দেখুন মনিটাইজেশন এলিজিবিলিটি যে অপশানটা রয়েছে সেইটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এই মনিটাইজেশন এলিজিবিলিটিতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার এখানে যদি আনঅরিজিনাল কন্টেন্ট এইটা দেখায় তাহলে কিন্তু বন্ধু আপনি কোনোদিনই আপনার প্রোফাইল বা পেজটিতে অ্যাডস অন রিলের ইনভাইট পাবেন না। তো আপনি বন্ধু এই আনঅরিজিনাল কন্টেন্ট এইটা কিন্তু রিমুভ করতে পারেন। আর আপনাদের যদি মনে হয় আপনি এটা কিভাবে রিমুভ করবেন সেটা জানেন না, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য এরকম একটা ভিডিও নিয়ে আসবো যেটা দেখে আপনি আনঅরিজিনাল কন্টেন্ট যে অপশানটা আপনার কাছে চলে এসেছে, ভায়োলেশনটা চলে এসেছে, সেটা আপনি রিমুভ করতে পারবেন। তারপরে আরও একটি কারণ কিন্তু হতে পারে আপনি অ্যাডস অন রিলটি না পাওয়ার। দেখুন, আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করছেন সেই রিলস ভিডিওগুলোর মিউজিকে যদি কোনো কপিরাইট ক্লেম এসে থাকে আর ওই কপিরাইট ক্লেমগুলো যদি আপনি দিনের পর দিন ফেলে রাখেন, রিমুভ না করেন, তাহলে কিন্তু আপনি অ্যাডস অন রিলের এই মনিটাইজেশন টুলসটি পাবেন না। এবং এই কপিরাইট ক্লেম রিমুভ করবেন কি করে আপনার যদি জানা না থাকে তাহলে অবশ্যই আই বাটনে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন এবং আপনি সহজেই কপিরাইট ক্লেমগুলোকে দূরে সরিয়ে দিতে পারবেন ভিডিও ডিলিট না করে। অবশ্যই মনে রাখবেন আপনার ভিডিওগুলো যদি অরিজিনাল আপনারই কন্টেন্ট হয় তাহলে কিন্তুই আপনি কপিরাইট ক্লেমটা সরাবেন, আর না হলে আদারওয়াইজ আপনার ভিডিওটা কিন্তু আপনাকে ডিলিট করতেই হবে। আর বন্ধু, অ্যাডস অন রিল মনিটাইজেশন টুলটি পাওয়ার জন্য আপনাকে কিন্তু আরও তিনটি শর্ত ফেসবুক দিয়ে রেখেছে, সেই শর্তগুলো কিন্তু মানতেই হবে। প্রথম শর্তটা হলো আপনার যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিও কোয়ালিটি যেন খুব সুন্দর হয়। কোয়ালিটি মানে কি? ফেসবুক কোয়ালিটি মানে বোঝে যে এইচডি ভিডিও। এইচডি ভিডিও কি? এইচডি কোয়ালিটি মানে হচ্ছে আপনার ভিডিওটা যেন হাজার আশি রেজুলেশন হয়, তার নিচে যদি হয় তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে অ্যাডস অন রিল এই মনিটাইজেশন টুলসটি পাবেন না। তাই আপনি যে মোবাইলটি দিয়ে আপনার ভিডিওটা শ্যুট করছেন অবশ্যই দেখে নেবেন সেই মোবাইলটি দিয়ে H D picture quality video shoot করা যাচ্ছে কি না। আর যদি আপনার মোবাইলটি এইচডি কোয়ালিটি নাও হয় তাহলে আপনি যেই এডিটিং অ্যাপটা দিয়ে আপনি এডিট করছেন সেখান থেকে কিন্তু অবশ্যই আপনার ভিডিওটাকে হাজার আশি রেজুলেশনের ওপরে রাখবেন বা রাখার চেষ্টা করবেন, হাজার আশির নিচে যেন কখনোই না হয়। আর এখন আপনার পিকচার কোয়ালিটি যেন এইচডি পিকচার কোয়ালিটি অবশ্যই হয়। তারপরে বন্ধু দ্বিতীয় যে শর্তটা রেখেছে সেই শর্তটা হলো কিন্তু আপনার ভিডিওগুলো অবশ্যই আপনার নিজস্ব অরিজিনাল কন্টেন্ট হতে হবে। আপনি যদি কখনোই ভুল করে অন্য কারুর ভিডিও তুলে ছেড়ে দিলেন তাহলে কিন্তু আপনি কখনোই অ্যাডস অন রিলের মনিটাইজেশন টুলসটি পাবেন না। এবার আপনি বলবেন কপি পেস্ট করে তো অনেকেই ভিডিও তৈরি করছে এবং তারা কিন্তু অ্যাডস অন রিলের অপশানটি পেয়ে যাচ্ছে। দেখুন বন্ধু, কপি পেস্ট করার জন্য আপনাকে কিন্তু অনেক এডিটিং শিখতে হবে। যেহেতু আপনি নতুন এসছেন, আপনি এডিটিংয়ের ইটা পর্যন্ত জানেন না, তাহলে কিন্তু আপনি ভিডিও এডিটিং না করে যখনই আপনি সেই ভিডিওটাকে আপনার প্রোফাইল বা পেজটিতে আপলোড করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে। তাই এই রিস্কটা কখনোই আপনি নেবেন না, আপনি কিন্তু আপনার নিজস্ব অরিজিনাল কন্টেন্টই আপলোড করবেন। তারপরে বন্ধু আরেকটা কারণ, গুরুত্বপূর্ণ কারণ কিন্তু রয়েছে, এটা কিন্তু ফেসবুক আপনাকে বলে দেয়নি। আপনাকে অবশ্যই কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হবে এবং রেগুলারিটি মেনটেন করার সাথে সাথে আপনাকে ডেলি অন্তত তিনটে রিলস ভিডিও আপলোড করতে হবে, সেটা একটা টাইম মেনটেন করে। আর আপনি যদি এইভাবে মোটামুটি দু মাস কন্টিনিউ করতে পারেন, তাহলে দেখবেন দু মাসের মধ্যেই কিন্তু আপনি অ্যাডস অন রিলের এই মনিটাইজেশন টুলসই পেয়ে যাবেন এবং আপনি আপনার রিলস ভিডিও থেকে অনেক অনেক ইনকাম জেনারেট করতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের কাজে এসে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।